খারাপ, সারাক্ষণ কোলে কোলে নিয়ে রাখতে হয়। এই যে এখন একটু তেল মালিশ করতে হয়ে গেছে, দুষ্টু করতে আছে, দুষ্টু করতে আছে। মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার, বাজে হচ্ছে সাড়ে এগারোটা। এখন থেকে শুরু করলাম। সকাল থেকে এই যে এনাকে নিয়ে কিচ্ছু করতে পারি না, শরীরটা খারাপ, সারাক্ষণ কোলে কোলে নিয়ে রাখতে হয়। এই যে এখন একটু তেল মালিশ করতে এসেছি। তেল মালিশ করে ওকে একটু স্নান করে দেবো রোদে রেখে। আর মেয়ে একটু রান্নার জোগাড় করছে, ওটা তারপরে আমি ওকে দিয়ে ও ঘুম পাড়াবে, আমি তখন রান্না করতে যাবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, রান্না করার সময় তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। এই যে
বকো
মামা কই বদমাস, একটু সর্ষের তেলটা দিচ্ছি, খুব ঠান্ডা লেগে গেছে ওর। তো কোকোনাট অয়েলটা মাকে এটা এখন দিচ্ছি না, ঠান্ডা লেগেছে না তাই জন্য। সারা ওই ওই এই ই বাবা, ওই যে দেখ দেখ দেখ, ওই মামা মামা মামা, ওই যে মামা মামা, ওই যে মামা মামা, দেখ দেখ মারে আমাকে।
এই যে বকো, এই যে শোনা, এই যে এই
বকু তেল মাখা হয়ে গেছে, হয়ে গেছে। নতুন শিখে যাই, পা নিয়ে গালে দেয়, দেখো ওই দেখো গালের মধ্যে দেবে আঙ্গুল। এই দেখ, দুষ্টু করতে আছে, দুষ্টু করতে আছে। এই তো হাসু করো, হাসু করো, হাসু করো। ওই দেখো, দেখেছো পাটা কেমন শিখেছে খেলা করতে। ঠান্ডা লেগেছে। স্নানের জামা টামা সব রেডি করে গুছিয়ে নিয়েছি, স্নান করার পরে সব হাতের কাছে নিয়ে। দেখো আমার পুচকু সোনা একদম ঘুমিয়ে পড়েছে, স্নান টান হয়ে গেছে। সকাল দিয়ে ঘুমায়নি তো, এই সবে ঘুমালো। চলো বাবু এখন ঘুমাবে একটু। শুইয়ে দিয়ে চলে এসেছি রান্না করতে। আর মেয়ে সব গুছিয়ে রেখেছে দেখো হাতের কাছে, যতক্ষণ আমি বাবুকে পড়াচ্ছিলাম সেই ফাঁকে সব গুছিয়ে রেখেছে। সকালে চা রুটি আলু ভাজা এসব খাওয়া হয়ে গেছে মেয়ের আর আমার। আর ছেলে মেয়ের মাংস হচ্ছে। এই হচ্ছে দুপুরের রান্না আজকে। নানা রকম শীতের নানা রকম সবজি দিয়ে রুই মাছের মাথার কাটা চচ্চড়ি বানাবো, আর রুই মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল। ব্যাস, রুই মাছগুলো সর্ষের তেলে সব ভাজা করে নেবো। মাছ আর আলুটা ভাজা হয়ে গেছে, এবার ফুলকপিটাকে ভাজবো। ফুলকপিটাকে একটু হলুদ নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি। দেখো মাছ আর আলু ভাজা হয়ে গেছে। মনা কই ঘুমাচ্ছে? মেয়ে স্নান করে ঠাকুরটা দিয়ে দিল।
ঝোল করার জন্য একটা মশলা আমি রেডি করে নেবো। কাঁচা লঙ্কা বাটা দিলাম, একটু নুন দেবো স্বাদ মতন, হলুদ, জিরে, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে গুলে নিই। আর দেবো দেখো আদা বেটে রেখেছি সেটা দিয়ে দেবো। ফুলকপি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়ে এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার জলে যে মশলাটা রেডি করে রেখেছি সেটা দিয়ে দেবো। কড়াইশুঁটিটাও দিয়ে দেবো, দু পিস টমেটো দিয়ে দেবো। আসো আসো, শুয়ে পড়েছিস? মশলাটা কষা কষা হয়ে গেল। ফের ফুলকপি বাঁধাকপি এগুলো খেতেই এখন ভীষণ ভালো লাগবে। মশলাটাতেই দেখো একটু কষে এসছে, এবার ভাজা দিয়ে আলু আর ফুলকপিটা দিয়ে দেবো। দেখো গরম জল বসিয়ে দিয়েছি, সবই সেদ্ধ করা আছে, ভাজা আছে, বেশি জল দেবো না, অল্প একটু জল দেবো। ভেজে রাখা মাছটা এর সাথে দিয়ে একবার আবার কষিয়ে নেবো। গরম জলটা এবার দিয়ে দেবো। বড় বড় ফুলকপি আলু দিয়ে একদম রুই মাছের ঝোল বসিয়ে দিয়েছি। এবার একটু ঢাকনা দিয়ে দেবো। নামানোর আগে একটু ধনে পাতা দিলেই ব্যাস রেডি। সব রকম সবজি দিয়ে যে কাঁটা চচ্চড়ি বানাবো সেটা আমি মূলোটা আর ফুলকপি তো সেদ্ধ ছিল, ওখান দিয়ে একটু তুলে নিয়েছি, আর এই যে মূলোটা সেদ্ধ করে নিয়েছি। মানে খুব গ্যাস হবে জানো তো, ফুলকপি আলু এই মূলো বাঁধাকপি এগুলো একটু নুন দিয়ে ভাপিয়ে নিতে হবে। তা চলো এই রান্নায় মাছটা নামিয়ে নিই, এটা রান্না করার সময় তোমাদের সাথে কথা হচ্ছে। আবার শুয়ে পড়েছে বাবু, খাইয়েছিস? আমার রুই মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। এবার একটু ধনে পাতা দিয়ে দেবো, ব্যাস দিয়ে দিয়েছি। আর এই যে এগুলো সব রেডি করে নিই, এই যে মাছের মাথাগুলো আগে ভেজে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর জলে একটা মশলা রেডি করে নিয়েছি, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে জলটা ভিজিয়ে রেখেছি মশলাটা, যাতে নরম হয়ে যায় একটু। আর দেখো কড়াইতে তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে আলুটা আর সিমটা আগে দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি একটু। এবার শক্ত শক্ত যে সবজিগুলো আছে সেগুলো এক এক করে অ্যাড করতে থাকবে। তোমার মূলোটা অ্যাড করে দিয়েছি এর সাথে। সবজিগুলো দিয়ে দিয়েছি, এগুলো সব ভাজা ভাজা হয়ে গেছে। এই বাটিতে যে মশলাটা গুলে রেখেছি এবার দিয়ে দেবো। মাছের মাথাগুলো একটুখানি হাতে ভেঙে তারপরে দিয়ে দিলাম এর মধ্যে। মাঝখানে পুচকুকে একটু ধরেছি তো ওই জন্য তরকারিটা লাস্ট প্রথমে একটু বসানোটা তোমাদের দেখাতে পারলাম। ওই যে ভাজার পরেই মশলাটা দিয়ে দিয়েছিলাম, ব্যাস আর কিছু না। আর একটু মজুক, তারপরে নামানোর সময় একটু ভাজা মশলা করে রেখেছি সেটা দিয়ে দেবো। এসছে, এবার এর মধ্যে দেবো চিনি দেবো একটু, আর এই যে ভেজে রাখা শুকনো খোলায় টেলে রেখেছিলাম জিরে ধনে আর শুকনো লঙ্কা, সেই ভাজা মশলাটা একটু দেবো।
আর একটু ধনে পাতা দেবো, ব্যাস তাহলেই আমার রেডি হয়ে যাবে নানা শীতের নানা রকম সবজি দিয়ে কাটা চচ্চড়ি। বাড়ি দিয়ে গেছে ওর মা, উঠে খেলা করছে। শোনাই, এই যে এই যে বাবা কই, আমার ভাই কই, এটা আমার ভাই, উঠে গেছো বাবা, ও ঘুমো হয়ে গেছে, মুখে হাত দেয় না, মুখে ঘুমো হয়ে গেছে। মা শুয়ে দিয়ে একটু বাথরুমে গেছে, দেখো উঠে গেছে। রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে। ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল, আর হচ্ছে নানা রকম সবজি দিয়ে রুই মাছের মাথা দিয়ে কাটা চচ্চড়ি বানিয়েছি, আর এই যে ভাত। মঙ্গলবারের দুপুরে আজকের এই মেনু। তো চলো খাওয়ার সময় তোমাদের সাথে পরে আবার কথা হচ্ছে। এ ভাই, যা মার সাথে বসে টিভি দেখতে কিরকম ছিল। ভাত খাবে ও ভাই, ভাত খাবে? শ্যামু মামা কই, শ্যাম মামা কই? টাকলু পুকু পুকু উঠে গেছে, ঠিক খাওয়ার সময় উঠে গেছে। বাবু তোর ছেলে
পড়ে যাবে কিন্তু মা, সব উল্টো পাল্টে যাবে। ফোনটা আগে ধরে নাও, তারপরে এ করো।
ভাত খাওয়া যায় নাকি ওরম ভাবে? হাটে দেখ বাবু, শুধু ওর স্যামের ওই বাবুর পুতুলটা ছেঁড়ার জন্য অস্থির। ওর একটা এনে দেবো তো, ও তো কিছু রাখবে না। সেদিনকে স্মাইল বল এনে দিয়েছে, ছিঁড়ে খেয়ে নিয়েছে, পুরো পুরো বলটাই খেয়ে নিয়েছে। তাই তো ভাই? ও বাবুটা কিচ্ছু খেতে পায় না। এই যে খাওয়া দাওয়া করে চলে আসলাম, এক এক করে খেতেই চাই যে বঙ্কুর জন্য। তার কাটা চচ্চড়িটা সত্যি খুব ভালো হয়েছিল। শীতের সময় চচ্চড়ি খেতে খুব ভালো লাগে, গরমের সময় ভালো লাগে না। তোর ছেলে ঘুমাবে না।
দে ঠিক ফোনের দিকে ঘুরে গেছে।
হ্যাঁ, এত ফোনের নেশা হয়েছে, বাপরে বাপ।
কেন রে?
দেখেছো, দেখো মার দিকে হচ্ছে।
আরে ফোনে নেশা কেন?
ও দাদু আসছে, দাদান আসছে। তোমার দাদান কই? এই যে এই যে, ওই দেখো দেখো দেখ দেখ পাক্কা চাউমিন সেদ্ধ হয়ে গেছে। এই যে রাতের ডিনারে হবে আজকে মিক্স চাউমিন করবি মনা করছে। এই যে গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ,
সবজিটা ভেজে তুলে নিয়ে আয়।
এই যে চাউমিন সেদ্ধ হয়ে গেছে। চিকেন আর ডিমটাও ওখানে ভাজা হয়ে গেছে।
হালকা একটু ভেজে তুলে নিয়ে আয়।
সিমটা চালিয়ে নে, ভাজা হয়েছে। তা পেঁয়াজ পাতা
হুম, মনে হয় বেশি হয়ে গেছে।
এইটা বল।
ক্যাপসিকামটা ভালো লাগে না।
মেয়েটা একদম। তো তুই রে, তুই রান্না করছিস, তুই বলবি না কোনটার পরে কোনটা দিচ্ছি? কমিয়ে দে তাহলে ভালো হবে।
এইগুলো সব একসাথে দেবো।
হুম, এগুলো আদা রসুন থেতো করে নিয়েছে, কাঁচা লঙ্কাও আছে এর মধ্যে। কি দিচ্ছিস? পেঁয়াজ,
রুটি দিয়ে শীতকালে ও
কাঁচা লঙ্কা।
মনীষার দেবো আগে।
বলে আমিও এসছি করতে বললাম।
ওর মা রান্না করছে, ও দেখতে এসছে। বাবু দেখ, পেছনে দেখ।
ও বাবা, কি করছি কেন?
রাতে আজকে চাউমিন খাই বাবু। তো মা বানাচ্ছে কিন্তু কিছু বলছে না, দিদুন বলছে মা পান খায় না ভাই।
হুম,
এ ভাই কি সয়া সস
সব
অবাক লাগবে। দে পেঁয়াজ পাতা দাও। ঠিক আছে, তেল দিয়েছিলি গো?
না
এটা দিতে হবে না, তুই কড়াইতে দিয়ে ছেড়ে ছাড়িয়ে যাবে।
জানি
হুম, আর কিছু দেওয়ার নেই তো বাবু?
না, গোলমরিচ গুঁড়ো দেবো।
গোলমরিচের গুঁড়ো।
খেপানো পেতে
বাবু হয়ে গেছে বাবু, আর একটু হবে।
হুম,
দেবনাথ ঘুমিয়েছে নাতি?
তুই কি কি বলবি?
পাকাও, তুই খুব দুষ্ট হয়ে গেছ। কি রে, তুই তো বিয়ের কার্ড সবার কি দেওয়া হয়ে গেছে সবার? হ্যাঁ, তোর তো বিয়ে, হ্যাঁ বিয়ে নেমন্তন্ন সব কমপ্লিট। কাল তো ঠাকুরকে দিয়ে আসলি গুরুকে, এবার সবাই যা সব জায়গায় হবে তাই তো? তা বিয়ের সামনে আসছে আর কদিন আছে, কেমন লাগছে তোর?
ওই একটা আব্বু যে পরে ভেজে নেবো
খুব ভালো,
কি কি বাবা, কি
খাওয়ার সময়, এখন এ করছি না।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খারাপও লাগছে।
টেনশন লাগছে নাকি? টেনশন হচ্ছে? হ্যাঁ। কি কি হয়েছে সূর্য বাবাচ্চা?
চল চল দেখি।
আজকে রান্নাঘরে আমি ঢুকিনি, সকালবেলা করেছি সব। কালকে তো পুচকু বাড়ি চলে যাবে।
আরে এত জল ঘাটিস না, সরে মিলে দি।
পুচকু কালকে বাড়ি যাবি? পুচকু কালকে বাড়ি যাবে না? দাদুকে কামড়াচ্ছে, দেখ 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 দেখ।
ওলে বাবালে। বাঙ্কু। আচ্ছা দাদু কি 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 দেবো বাবা?